ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট এবং nutrition মিল্ক, এই দুটোটাই মোস্ট পপুলার প্রোডাক্ট এবং খুবই কার্যকারী প্রোডাক্ট এবং অরিজিনাল অথেন্টিকটাই পাবেন আমাদের মদিনা কসমেটিক্সে। আর আজকে একটা ধামাকা অফার দিব, যে ভাইয়ারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরো ধামাকা অফার থাকবে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই দেখেন আমি ঢালতেছি, দেখেন অরিজিনালটার কালার কিন্তু ভিউয়ার্স দেখেন এই যে এরকম হবে।
পুরা সাদা,
যারা তিন পিস নেবে একসাথে তাদের জন্য এই যে গুড হেলথ ডক্টর রাজেশের এই ষাটটা ক্যাপসুল টোটালি ফ্রি থাকবে।
গুড হেলথ।
আর এই ড্রাই ফ্রুটটা দুইটা কম্বোর সাথে একটা ফ্রি যাবে আমাদের। এলিট কর্পোরেশনের বিএসটি অনুমোদিত দেওয়া আছে, নাম্বার চেকিং করে বুঝে তারপরে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখব সেগুলো হচ্ছে গিয়ে ওয়েট গেইন করার জন্য, অর্থাৎ যারা ওজন বাড়াতে চাচ্ছেন তাদের জন্য, হাইট গ্রোথ করার জন্য, যারা উচ্চতা বাড়াতে চাচ্ছেন তাদের জন্য, প্লাস যারা গুড হেলথ অর্থাৎ একটু সুস্বাস্থ্যের জন্য আপনারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটা।
উচ্চতা বৃদ্ধি।
তো এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অলরেডি ভাইরাল, অলরেডি সবাই ব্যবহার করছে, খুবই ভালো কাজ করছে এবং এর ভেতরে আসল নকল অনেক বিষয় আছে। আপনারা ফুল ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে আপনারা এই প্রোডাক্টগুলোর সম্বন্ধে জানতে পারবেন, প্রাইজিং জানতে পারবেন এবং কিভাবে পাবেন সেটাও জানতে পারবেন। আচ্ছা, আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি মদিনা কসমেটিক্স অ্যান্ড অনলাইন শপে। এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। এই ডেমরার দ্বিতীয় তলায় অর্থাৎ স্টাফ কোয়ার্টার যে হাজী হোসেন প্লাজা আছে, এটা দ্বিতীয় তলায় আসলে কাকে পেয়ে যাবেন? আমাদের স্বাধীন ভাইয়াকে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আজকে আপনাদের জন্য মোস্ট পপুলার তিনটা ব্র্যান্ড নিয়ে আসছি। এটার মধ্যে হচ্ছে ওয়েট গেইনের জন্য দুইটা ব্র্যান্ড আর একটা হচ্ছে আপনার হাইট গ্রোথের জন্য একটা প্রোডাক্ট।
হুম
সো সুস্বাস্থ্য এবং লম্বা দুটোই কিন্তু তৎপ্রতভাবে জড়িত। একটা কথা আছে, স্বাস্থ্য সকল সুখের মূল। তো যদি স্বাস্থ্য ভালো না থাকে তাহলে সুখের অর্ধেক অংশ কিন্তু চলে যাচ্ছে।
হুম হুম
সো অনেক আপু এন্ড ভাইয়ারা যাদের শরীরে আপনার গ্রোথটা ভালো না, যারা অনেক চিকন, দুর্বলতায় ভুগতেছেন এবং ড্রেস আপ পরলে ভালো লাগছে না, তাদের মুখে রুচি নেই, এস্টিমেট বাড়ানোর জন্য যে প্রোডাক্টটা নিয়ে আসছি সেটা হচ্ছে হেলথ সাপ্লিমেন্ট আর আরেকটা হচ্ছে nutrition মিল্ক।
জি, হেলথ সাপ্লিমেন্ট।
দুইটাই মোস্ট পপুলার। আপনারা টিকটক, বিভিন্ন হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বিভিন্ন পেজে আপনারা এই প্রোডাক্টটার সাথে দেখেছেন। হয়তোবা অনেক আপু অ্যান্ড ভাইয়ারা ভয় পাচ্ছেন যে এটা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। যেহেতু স্বাস্থ্য নিয়ে কথা, খাবারের product, so food grade product, এগুলো কিন্তু আপনার অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এই পিউরিটিটা যাচাই করা দরকার এবং এটা অরিজিনাল কিনা সেটার ভয়ে কিন্তু আপনারা কিনতে পাচ্ছেন না। সো এই পিউরিটিটাকে না ভাই, সাইড এফেক্ট নেই, অবশ্যই অরিজিনালটা আপনাকে সেবন করতে খেতে হবে।
আর সাইড এফেক্ট নাই তো কোনো ভাইয়া?
তো যদি আপনি অরিজিনালটা খান কোনো সাইড এফেক্টের মাত্রা নেই। আর বয়সের ভেদাভেদও আছে, সেগুলো আমরা টোটাল ডিটেলস বাকি ভিডিওতে বলবো, এবং আপনারা আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে জেনে নেবেন। তো যে আপু অ্যান্ড ভাইয়ারা মানে স্বাস্থ্য বাড়াতে চাচ্ছেন, মানে সুস্বাস্থ্য চাচ্ছেন, যে সুস্বাস্থ্যের জন্য আমাদের যে দুইটা প্রোডাক্ট আপনারা দেখেছেন, আমি কিছুক্ষণ আগে বললাম যে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট এবং nutrition মিল্ক, এই দুটোটাই মোস্ট পপুলার প্রোডাক্ট এবং খুবই কার্যকারী প্রোডাক্ট এবং অরিজিনাল অথেন্টিকটাই পাবেন আমাদের মদিনা কসমেটিক্সে। আর আজকে একটা ধামাকা অফার দিব, যে ভাইয়ারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, আরো ধামাকা অফার থাকবে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমরা খুচরা যারা বিক্রি করছে তাদের জন্য একটা ধামাকা অফার দিব আজকে, যেটা হচ্ছে প্রথম যে ব্র্যান্ডটা হচ্ছে হেলথ সাপ্লিমেন্ট। এই হেলথ সাপ্লিমেন্ট product হচ্ছে একশো বিশ গ্রামের পাউডার, এটা একটা একশো বিশ গ্রাম, একটা প্যাকেটে একটাই থাকে একশো বিশ গ্রাম।
হেলথ সাপ্লিমেন্ট একশো বিশ গ্রামের
এখানে আপনার স্ক্রলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে বারকোড স্ক্রিনিং করে দিতে পারবেন, সফটওয়্যার থাকবে, স্ক্রিনিং করে এটা অরিজিনাল কিনা কপি সেটা যাচাই করে নিতে পারবেন।
বারকোড স্ক্যান করা যাবে, হুম যাচাই বাছাই করতে পারবে।
তো এই দোনোটা প্রোডাক্টে আজকে একটা ধামাকা অফার দিব। সেই ধামাকা অফারটা হচ্ছে আমরা নর্মালি এক পিস বিক্রি করে চারশো থেকে পাঁচশো, কিন্তু আজকে ধামাকা অফার থাকবে তিন পিস অনলি অন বারোশো টাকা,
তিন পিস বারোশো টাকা,
তিন পিস বারোশো টাকা, তিন পিস বারোশো টাকা। এটার সাথে ধামাকা অফারটা হচ্ছে যারা তিন পিস নেবে একসাথে তাদের জন্য এই যে গুড হেলথ ডক্টর রাজেশের এই ষাটটা ক্যাপসুল টোটালি ফ্রি থাকবে।
গুড হেলথ ফ্রি থাকছে এটা।
হ্যাঁ, ফ্রি থাকছে। এটা কেন, এটা কেন ডক্টর রাজেশে? এটা আপনারা রাতে আর হচ্ছে দিনে খাবার আধা ঘন্টা পর মিক্স করে খাবেন দুধের সাথে। আর ডক্টর রাজেশে দেখেন ভাইয়া, এখানে গোল্ডেন কালার স্ক্রল করে ডক্টর রাজেশ লেখা আছে, এটা কিন্তু এই যে ডক্টর বিশ্বাসের, ঠিক আছে?
হুম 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 হুম
এটা কিন্তু একটা Indian product, good health, এটা কিন্তু ডক্টর প্রেসক্রিপ করে।
Indian product, good health,
আমাদের প্রতিটা প্রোডাক্ট একদম প্রেসক্রিপশন করা, একদম অরিজিনাল অথেন্টিকটা। সো এটা আপনি দুপুরে একটা করে খাবেন। এটা যারা তিন পিস নেবে একসাথে এক মাসে একটা কোর্স। অনেক ভাইয়ারা একটা নিতেছে, একটা ভাইয়া দশ থেকে বারো দিন যায়, তখন কিন্তু এটা তো আর গরু মোটা তাজা করুন না যে আপনার চার পাঁচ দিন খেলেন মোটা হয়ে গেলেন, এটা দেখা যাবে কোনো সাইড এফেক্ট নাই, কিন্তু আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে।
কোনো সাইড এফেক্ট নাই তো ভাইয়া? আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্টগুলো স্লোয়িং কাজ করে, ভিতর থেকে কাজ করে, কোর্স কমপ্লিট করতে হবে। তিনটা এক মাস যাবে। এটার সাথে গুড হেলথের একটা ক্যাপসুল ফ্রি, তিন পিস বারোশো টাকা পড়বে। এটার সাথে ডক্টর রাজেশের এই ক্যাপসুলটা আমরা নর্মালি ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করি, কিন্তু এটা আমরা টোটালি এটার সাথে ফ্রি পাচ্ছি।
জি জি জি,
তাহলে নর্মালি এটার দাম পড়তেছে অনলি অন দুইশো টাকা করে।
মানে
যদি এটার টাকা ডিসকাউন্ট করি, জি ভাইয়া দাম অফার, জি
এটা ধামাকা অফার ভাইয়া, ঠিক আছে, কারণ এটা আলাদাভাবেই বিক্রি হয়। গুড হেলথ করার জন্য বা সুস্বাস্থ্য করার জন্য এটা টোটালি আলাদা করেই একটা প্রোডাক্ট বিক্রি হয়।
আলাদা বিক্রি করা হয়। আর এটা খেলে আপনার মুখের রুচি বাড়বে, মানে রুচি বলতে যে খাবারটা খাচ্ছেন সেটা আপনার খেতে ইচ্ছে করবে, দেখা গেছে ক্ষুধা বাড়বে, আপনার খাবারের রুচির লেস্টিংটা বাড়বে। তো এই তিন পিস বারোশো টাকার সাথে আমরা গুড হেলথ সাতশো টাকা একটা ফ্রি দিচ্ছি। I mean এটা দুইশো টাকা, দুইশো না একশো আশি করে পড়ছে, যদি এটা মাইনাস করি একশো আশি টাকা করে।
জি জি, এত কম দামে কিভাবে ভাইয়া?
এত কম, একদম টোটালে একদম ধামাকা অফার দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে, তিন পিসের সাথে এক পিস গুড হেলথ ফ্রি বারোশো টাকা, ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার চৌষট্টিটা জেলাতে নিতে পারবেন। সো এখন হচ্ছে ভাই এটা অরিজিনালটা নিবেন না ডুপ্লিকেটটা নেবেন? এত ধামাকা অফার দিলাম, তো ডুপ্লিকেটটা কিভাবে নিবেন?
হ্যাঁ, কিভাবে বুঝবো?
দেখেন ভাইয়া, আমি একটা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট একটা কেটে রাখছি। দেখেন কপিটার এই যে কালারটা হবে যে এরকম ম্যাট কফি টাইপের, ঘিয়া টাইপের, আর আমাদের অরিজিনাল গুড হেলথের কালারটা যেটা হবে, ও সরি, দেখেন ভিউয়ার্স আমি কেটে রেখেছিলাম।
হুম হুম হুম
দেখেন ভিউয়ার্স আমাদের এই যে অরিজিনালটার কালার ভিউয়ার্স দেখেন, এই দেখেন আমি ঢালতেছি, দেখেন অরিজিনালটার কালার কিন্তু ভিউয়ার্স দেখেন এই যে এরকম হবে, দেখেন biscuit colour.
পুরা সাদা, মানে হালকা biscuit colour আর কি,
Viewers দেখেন এভাবে প্রতারিত হবেন না, আপনারা যেটা অরিজিনালটা নেবেন সেটার কালার কিন্তু এরকম বিস্কিট কালারের মধ্যে হবে, আর যেটা কপি আপনারা বাজার থেকে নিচ্ছেন বা কাজ করছেন তার কালচে কালার হবে।
এটা কালচে হবে।
সো ভিউয়ার্স এই যে ধামাকা অফারটাকে যে দিলাম, এটা অরিজিনাল দিচ্ছি না ডুপ্লিকেট দিচ্ছি সেটা কিন্তু ভিউয়ার্স আমি কেটে দেখিয়ে দিলাম। আমাদের প্রতিটা প্রোডাক্ট এরকম বিস্কিট কালারের হবে এবং গোল্ডেন শেডের। সো এটা কিন্তু আপনার নর্মালি এভাবেও খেতে পারবেন, অসাধারণ একটা গমস ফ্লেভার, হুম গমস ফ্লেভার আসে, গমটা খেলে যে একটা স্মেল আসে সেম স্মেল পাবেন, আর দুধ দিয়ে খেলে তো আরো একটা রুচি পাবেন।
এই টেস্ট ভালো ভাইয়া, তাহলে টেস্ট আছে, গন্ধ টন্ধ লাগবে না।
না না না, কোনো বাজে সাইড স্মেল, এটা শুধু শুধু আপনার চামচ দিয়েও খেতে পারবেন, নর্মালি দুধ দিয়ে খেলে আরো বেশি মজা লাগবে। এখন কথা হচ্ছে যারা এটা দুইটা কম্বো নেবে, যারা দুই মাসে, অনেক আপু এন্ড ভাইয়ারা আছে প্রবাসী নিয়ে যায় একসাথে তিনটা কম্বো নেয়, দুইটা কম্বো নেয়, তাদের জন্য কি এটা হচ্ছে ড্রাই ফ্রুট।
হুম
এটা আপনারা নিশ্চয়ই জানেন, মানে নর্মালি যদি কেউ মুখে এমডো নর্মালি খায় ড্রাই ফ্রুটটা, তাও কিন্তু আপনার মুখে রুচি বাড়ছে, স্বাস্থ্যের লেজিং বাড়বে, দুধের সাথে মিক্স করে খেতে পারবেন। এই টোটালি ড্রাই ফ্রুটটা দেখেন এখানে কিশমিশ, বাদাম, কাজু বাদাম, আখরোট, খেজুর সম্পূর্ণ আছে। এটা নর্মালি একশো গ্রাম প্লাস, এটা বাজার থেকে গেলেও দুশো থেকে আড়াইশো টাকা পড়বে। এই মিক্স ড্রাই ফ্রুটটা আপনারা জানেন, যারা খান তারা জানেন। যারা দুইটা একসাথে পারচেস করবে কম্বো, মানে I mean বারোশো বারোশো, বারোশো টাকার সাথে তো একটা গুড হেলথ যাবে, আরো বারোশো টাকার সাথে গুড হেলথ ওইটা, আর এই ড্রাই ফ্রুটটা দুইটা কম্বোর সাথে একটা ফ্রি যাবে আমাদের পক্ষ থেকে।
হুম হুম জি, একটা ফ্রি, মানে দুইটা কম্বো একসাথে কিনলে গুড হেলথ দুইটা ফ্রি আছে, প্লাস এই ড্রাই ফ্রুট তো ফ্রি।
জি জি হচ্ছে এই ড্রাই ফ্রুট একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা এটা লাগবে ড্রাই ফ্রুটটা। বারো মিক্স বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, ভিউয়ার্স আপনারা জানেন এটার দাম কেমন। সো এই ড্রাই ফ্রুটটা দুধের উপরে দিয়ে লাস্ট করে আপনারা খেতে পারবেন। সো এই ড্রাই ফ্রুটটা ফ্রি।
এ তো অসাধারণ অফার ভাইয়া, কিভাবে সম্ভব?
সো এটা আমার পক্ষ থেকে ভাইয়া গিফট থাকে ভিউয়ার্সদের জন্য এই ড্রাই ফ্রুটটা টোটালে।
ঠিক আছে আপনি
আমি নিজেও খাই ড্রাই ফ্রুটটা, আমার বাসায় আছে। সো এটা জানেন স্বাস্থ্য, এখানে অস্বাস্থ্যসম্মত কিছুই নেই।
আচ্ছা,
সো ইনশাল্লাহ দ্রুত নোট করবেন। এরপরে আমি যে প্রোডাক্টটা প্রোডাক্ট করেছি ও ওয়েট গেইনের জন্য আরেকটা প্রোডাক্ট nutrition milk, এইটাও কিন্তু অনেক মোস্ট পপুলার প্রোডাক্ট।
হুম হুম nutrition milk,
এইটা যেমন আপনার এক প্যাকেটের মধ্যে একশো বিশ গ্রাম থাকে, এটা কিন্তু নর্মালি এক প্যাকেটের মধ্যে একশো বিশ গ্রাম না, এটা হচ্ছে প্যাকেট করা কফির মধ্যে, জি জি প্যাকেট করা আছে, আমাদের product single single সেশন করা আছে।
হুম হুম প্যাকেট করা, আচ্ছা, single single sachet করা আছে।
তো এখন এই যে ড্রাই ফ্রুট, এই যে nutrition মিলটা আমি যে কোনটা অরিজিনাল কোনটা কপি আমি পরিচয় করাই দিচ্ছি। ভিউয়ার্স দেখেন, আপনারা অনেক বাজারে দেখে থাকেন আড়াইশো তিনশো টাকা পেয়ে যাচ্ছেন বা চারশো টাকা, ওগুলো টোটালি কপিগুলা। আর আমাদের nutrition মিল্কটা একদম অরিজিনাল। আমি আজকে ভিউয়ার্স এটাও পরিচয় করে দিচ্ছি আমাদের এখান থেকে কিভাবে পাবেন। দেখেন দুইটা দেখতে কিন্তু একই রকম দেখা যাচ্ছে ভিউয়ার্স।
হুম, একই রকম।
দেখেন এখন আমি স্ক্রল করে একটু চাপিয়ে দিই, দেখেন তো ভিউয়ার্স আমার এই এইটা nutrition মিল্ক আর এই nutrition মিল্কের মানে স্পেসটা, মানে আপনি দেখেন তো এটা দুই ইঞ্চির মতো, এটা এক ইঞ্চির মতো দেখেন জি।
হ্যাঁ, এটা তো মোটা দেখা যাচ্ছে,
আর এটার ওয়েটটা কিন্তু অনেক বেশি ভাইয়া, দেখেন এটার ওয়েটটা কেমন আর এটার ওয়েটটা কেমন দেখেন জি।
এটা তো হালকা।
তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু দেখতে একই রকম দেখা যাচ্ছে। এই nutrition মিল্কগুলো বাজারে চলতেছে, তো আপনারা প্রতারিত হচ্ছেন। আপনারা দেখেন আমাদের অরিজিনাল যে nutrition মিল্কের এটার স্পেসিং ইঞ্চিটা দুই ইঞ্চি হবে চড়া, আর এই প্যাকেটটা অনেক মোটা হবে ওয়েট। আর এটা দেখেন কপিটা মাত্র এক ইঞ্চি, একদম চিকন। ভিউয়ার্স দেখেন আপনারা মিলিয়ে দেখেন, দেখেন এটা কত স্পেস আর এটা এতটুকু কত স্পেস।
হ্যাঁ তাই তো, এটা তো বড়।
সো এই অরিজিনাল এই nutrition মিল্কটা এটাও একটা ধামাকা অফারে থাকবে আমাদের তিন পিস বারোশো টাকা, অনলি অনলি ওয়ান চারশো টাকা করে তিন পিস বারোশো টাকা।
তিন পিস বারোশো টাকা।
আর এটার সাথেও ধামাকা অফার থাকবে, তিন পিস যারা একসাথে অর্ডার করবে তাদের জন্য একটা good health capsule free.
Wow, এর সাথেও একটা ফ্রি।
এটা কিন্তু জি, এটা কিন্তু ভাইয়া নর্মালি ওয়ান পিস সাতশো আটশো টাকার নিচে কিনতে পারবে না ভাইয়া, আটশো টাকার নিচে কোথাও পাবে না, সাতশো টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ,
সো আজকে আমরা চারশো টাকায় এই ন্যাচারাল nutrition মিল্কটা দিয়ে দিচ্ছি। আর তিন পিস যারা একসাথে নেবে বারোশো টাকা, এটার সাথে একটা গুড হেলথ সাতশো টাকা দামের ক্যাপসুল ফ্রি। সো এইটাও একটা ধামাকা অফার,
ধামাকা অফার, ধামাকার উপরে ধামাকা,
তাও আবার অরিজিনালটা পাবেন। এইভাবে মিলিয়ে দেখবেন আমাদের স্পেসটা অনেক চড়া থাকবে, একদম অরিজিনালটা। সো তিন পিস বারোশো টাকা পড়বে, এটার সাথে গুড হেলথ ক্যাপসুল ফ্রি। এটাও যারা দুইটা কম্বো একসাথে নেবে তাদের জন্য মিক্সড ড্রাই ফ্রুট, এই যে এই ড্রাই ফ্রুটটা আমার হাতে বানানো একদম মিক্স করা, দেখেন ভিউয়ার্স কাজু বাদাম সব আছে, এটাও আপনারা ফ্রি পাবেন। যারা দুইটা কম্বো একসাথে নেবে এই মিক্সড ড্রাই ফ্রুটটা আপনারা পেয়ে যাবেন আমার এখান থেকে।
ফ্রি পাচ্ছে। হ্যাঁ
আর এইটা ভিউয়ার্স এটার মধ্যে কি প্যাকেট থাকতেছে আমি দেখাচ্ছি আপনাদের।
জি,
দেখেন ভিউয়ার্স আমি এটা অলরেডি একটা আনপ্যাক করে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন nutrition মিলটা কিন্তু অনেক চমৎকার। দেখেন ভিউয়ার্স অলরেডি এই যে দেখেন এরকম আপনারা ত্রিশটা প্যাকেট পেয়ে যাবেন।
আলাদা আলাদা করে স্যাশে দেওয়া আছে।
জি, এরকম ত্রিশটা প্যাকেট থাকবে।
আচ্ছা, মানে চামচে নিয়ে আর আলাদা করে ই করতে হবে না
আপনারা জাস্ট একটা ছিঁড়ে একটা গ্লাসে একটা প্যাকেট ছিঁড়ে সকালে একটা রাতে একটা খেতে পারবেন। তো এক বক্সের মধ্যে এরকম তিরিশটা কাভার পেয়ে যাবেন আপনারা nutrition মিল্কে। আর যেটা হেলথ সাপ্লিমেন্ট সেটা একশো বিশ গ্রাম এক প্যাকেটের মধ্যে থাকবে।
nutrition.
সো এটা বয়স বেঁধে বেঁধে আছে, আমার সাথে যোগাযোগ করে কথা বলে তারপরে আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
এরপর যে প্রোডাক্টটা পরিচয় করে দিচ্ছি এটা হচ্ছে আপনার হাইট গ্রোথের জন্য। অনেক ভাইয়াদের উচ্চতা কম, দেখা যাচ্ছে সরকারি জবের ক্ষেত্রে বা প্রফেশনাল নিজের কাছেও দেখা যাচ্ছে উচ্চতা শর্ট লিস্ট থাকলে অনেক টাইমে লাস্টিক লাগে।
হাইট গ্রোথ
তো উচ্চতা যারা হাইট ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন তাদের জন্য এই হাইট পাওয়ার পাউডারটা নিয়ে আসছি, হাইট গ্রোথ প্লাস। সো এটা আজকে ধামাকা অফারে থাকবে আমাদের সেম nutrition আপনার ন্যাচারাল মিল্কের মতোই, হেলথ সাপ্লিমেন্টের মতোই গুঁড়ো পাউডার থাকবে। এটা একশো বিশ গ্রামের। সো এটা তিন চামচ করে দুধের সাথে মিক্স করে খাবেন, রাতে একবার দিনে একবার। এটাও ধামাকা অফার, তিন পিস বারোশো টাকা, অনলি ওয়ান।
তিন পিস বারোশো টাকা।
এক পিস আমরা আটশো নয়শো করে সেল করি আমাদের শপ থেকে আসলে। সো আজকে তিন পিস কেন ভাইয়া? তিন পিস নিলে একটা কোর্সও কাভার হচ্ছে, রেটও কিন্তু কম পাচ্ছে পাইকারি সেলে। সো ভিউয়ার্স, আপনারা এক পিসও ইচ্ছা করলে নিতে পারবেন, কিন্তু এক পিসের রেট বেশি পড়বে, কার্যক্ষমতা কম পাবেন।
আচ্ছা,
তিন পিস একসাথে নেবেন, রেটও কম পাচ্ছেন এবং এক মাসের একটা কোর্সও কাভার হচ্ছে। সো তিন পিস একসাথে নিলে অনলি ওয়ান বারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
ফুল কোর্স কভার হয়ে যাচ্ছে। এটা কি সব বয়সে খেতে পারবে ভাইয়া?
জি, সব টেন দশ বছর থেকে স্টার্ট ভাইয়া, দশ বছরের নিচে খেতে পারবে, হ্যাঁ, দশ বছরের উপর থেকে তারা খেতে পারবে, জি, হাইট গ্রোথের জন্য।
দশ বছর থেকে উপরে যারা আছে তারা খেতে পারবে। আচ্ছা, হাইট গ্রোথ হবে।
সো ভিউয়ার্স, না না ভাইয়া, এখানে প্রতিটা বারকোড দেওয়া আছে, এলিট কর্পোরেশনের বিএসটি অনুমোদিত দেওয়া আছে, নাম্বার চেকিং করে বুঝে তারপরে নিতে পারবে।
কোনো কোনো এটার ভিতর কোনো মানে সাইড এফেক্ট নাই তো না? আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
সো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ঢাকার চৌষট্টিটা জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। রবিবার ব্যতীত প্রতিদিন আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে ভিজিট করতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম অরিজিনাল অথেন্টিকটাই nutrition মিল্ক এবং হেলথ সাপ্লিমেন্টের জন্য, যেটা ন্যাচারাল হেলথ এবং হাইট গ্রোথ, এই তিনোটা প্রোডাক্টই আপনারা একদম ধামাকা অফারে পেয়ে যাবেন।
তাই দ্রুত এখনই সময় নষ্ট না করে অর্ডার করুন ভাইয়াদের এই ধামাকা অফারটা পাওয়ার জন্য। আপনারা তো জানলেনই কতগুলো ফ্রি থাকছে, প্রাইস ডিসকাউন্ট থাকছে, সবই থাকছে। স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করেন, স্টক সীমিত, স্টক ফুরিয়ে যাওয়ার আগে আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করুন। এছাড়াও যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে দোকানের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, মদিনা কসমেটিক, আটান্ন নম্বর শপে আসলেই আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।